হাসিনাকে ভারতে রেখে নির্বাচন পেছানোর ফল ভালো হবে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
পুরো দমে কাটিয়ে ভারত নেমে পড়েছে বাংলাদেশে খেলা ঘোরাতে, শেখ হাসিনার পাশে দাঁড়াতে। হাসিনার নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে।
একটা কবিতা পড়েছিলাম, কবিতাটা ছিল এরকম, যতই লুকাও তাকে ততই সে বেরিয়ে পড়ে। আওয়ামী লীগের অবস্থা হয়েছে এরকম, মানে এর যতই কোণঠাসা করতেছে সরকার বা অন্যান্য দল, মানে ঠিক ততটাই সে বেরিয়ে আসে, মানে এর কোন রকমই ধাপা ধামাচাপা দেওয়া যাচ্ছে না।
ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে এই যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার ভারতীয় প্রধানমন্ত্রীর একটি সাক্ষাৎ ভিক্ষা চেয়ে প্রার্থনা করে বারবার আহ্বান জানানো হচ্ছে, একটি সাক্ষাৎ কেন মিলছে না? ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে তো সাক্ষাৎ মিলত।
আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে বিতর্ক করতে এই আসিফ মাহমুদ সহ আরো কয়েকজন আছেন, এরা এদের মন মতো চলেন। কিছুক্ষণ আগে পিনাকিদার ফেসবুক পেজটা ফেসবুক সাসপেন্ড করে দিছে। কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্ভবত খাইছে, ফিরে আসতেও পারে নাও আসতে পারে।
এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা, মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসি।
এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা। মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি, ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। বেশ কয়েকজন আমাকে গুজব ঘোষ বলে ডাকেন, তারা বেশ রসিক মানুষ। তারা লিখেছেন, গুজব ঘোষ দাদা আপনাকে ঈদের শুভেচ্ছা। তাদেরকে আমি অনেক ফুল পাঠিয়েছি, ভালোবাসা পাঠিয়েছি এবং আজকে আমি বলবো যে বাংলাদেশের মানুষকে যত আমি দেখছি তত অভিভূত হয়ে যাচ্ছি যে এত রসবোধ বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, এত ভালো মানুষ বাংলাদেশের মানুষ, কোনো জটিলতা নেই, একদম খোলা পাতার বইয়ের পাতার মতো মন। আমাদের ভারতবাসীর মধ্যে জটিল মন নয়, খুব ভালো মানুষ আপনারা। যত দেখছি আমি তত অভিভূত হয়ে যাচ্ছি। যাক, এবার কেন বললাম যে সামনের বছর ঈদটা আপনাদের ভালো আসবে। অনেকের খারাপ হবে, কিছু লোকের তো ভালো হবে, কিছু লোকের খারাপ হলে আর সব লোকের ভালো হবে। আচ্ছা, গতকালকে ঈদ ছিল, ঈদ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে ফোন করেছে, ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, তার দীর্ঘায়ু কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে অজিত দোভালের হাত দিয়ে তাকে মিষ্টি এবং ফুল পাঠানো হয়। শুধু প্রধানমন্ত্রী নন, অজিত দোভাল নন, বিদেশ থেকে ফোন করেছেন ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহ, যোগীজি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজিও ফোন করেছিলেন, আসাদুদ্দিন ওয়েসি ফোন করেছিলেন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সবাই ব্যক্তিগতভাবে ফোন করে তাকে শুভ ও অখিলেশ যাদব এর মধ্যে রয়েছে উত্তর উত্তরপ্রদেশের আমাদের বিরোধী নেতা অখিলেশ যাদব, তিনিও ফোন করেছেন। বিহারের লালু প্রসাদ লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তিনিও ফোন করেছিলেন। মানে মোটামুটি সারা ভারতবর্ষে যত নেতা আছে সবাই তাকে ফোন করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এবার যেটা শোনা যাচ্ছে, মোদিজির সঙ্গে প্রায় বিশ মিনিট মতো, বিশ বাইশ মিনিট মতো কথাবার্তা হয়েছে। দেখুন কি কথা হয়েছে সেগুলো কিন্তু আমি জানি না, আমাকে জানতেও চাইবেন না, সেগুলো একদম দুজনের মধ্যেকার কথাবার্তা। কিন্তু ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা বিনিময় কতক্ষণ কথাবার্তা হবে? দু মিনিট, তিন মিনিট। স্বাস্থ্যের খোঁজ খোঁজ খবর নিতে আরো দু মিনিট ধরলাম, টোটাল পাঁচ মিনিট। তাহলে বাকি যে সতেরো মিনিট কি পনেরো মিনিট রইল, সেই পনেরো মিনিট সতেরো মিনিটে কি কথাবার্তা হলো সেটাও একটা বড় প্রশ্ন। এখন মানে গত শনিবার থেকে দেখা যাচ্ছে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ ডেস্ক, মার্কিন ডেস্ক, ইউরোপিয়ান ডেস্কগুলো ব্রিটেন, ইউকে, এই দেশগুলো ভীষণভাবে খুব মানে দৌড়ঝাঁপ চলছে। কূটনৈতিক মহলের যা খবর, যা উড়ো খবর যেটা যেটা কানে আসছে টুকটাক, খুব শিগগিরই হয়তো খুব শিগগিরই হয়তো শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। কবে ফিরবেন আমি কিন্তু জানি না। এই মাসে ফেরার সম্ভাবনা আছে, এই মাসে ফেরার সম্ভাবনা আছে, কিন্তু আমি এটাই কিন্তু কনফার্ম করছি না। এর আগে একটা ছাব্বিশ তারিখ বলে আমি খুব বিপদে পড়ে গেছিলাম, কারণ আমি একটা হিসেবের ওপর ছাব্বিশ তারিখ বলেছিলাম। কেন বলেছিলাম ছাব্বিশ তারিখ আমি সেটা বারবার কিন্তু ভিডিওতে বলেছি, তা সত্ত্বেও লোকে এখনো আমাকে খোঁচা মেরে যান, আপনি যে বলেছিলেন ছাব্বিশ তারিখ হলো না তো, মার্চ তো পেরিয়ে গেল, এপ্রিল পড়ে গেল, এখনো তো উনি এলেন না, তাহলে আপনার সব গুজব। দাদা আমি সব গুজব এ করি। খুব শিগগিরই প্রমাণ হবে যে তরুণ ঘোষ গুজব দাদা নাকি সত্যি দাদা। যখন সত্যি হবে এইটা, তখন আমাকে কিন্তু ধন্যবাদটা অবশ্যই জানাতে ভুলবেন না। এখন এই যে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে না, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে। তবে এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা, মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি, ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। কারণ নিয়তি বড় নিষ্ঠুর, জানেন তো। আর কূটনীতিতে আজকে সকালে যা হচ্ছে, আজকে বিকেলে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যেতে পারে। মানুষের ভাগ্য আজ যা আছে কাল তা উল্টো হতে পারে। ফলে যারা এই সমস্তগুলো করে বেড়াচ্ছেন না, তারা একটু সাবধান হয়ে যান। তারা যদি পারেন এখন সাবধান হয়ে দেশ থেকে পালান, অথবা আপনারা দেশে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন। অন্তত এটা অন্তত প্রমাণ থাকবে যে আপনারা পজিটিভ, দেশের হয়ে পজিটিভ কিছু কাজ করেছেন। আর যদি এইভাবেই চালিয়ে যান তাহলে বলবো আপনাদের জন্য নিয়তির কঠিন বিচার অপেক্ষা করছে। কারণ এই যে শেখ হাসিনা উনি যে ফিরবেন, সেই শেখ হাসিনা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবেন। আরও একটা জিনিস শোনা যাচ্ছে, তিনি একশো ছেষট্টি ওয়ান সিক্সটি সিক্স পার্সেন্টের একশো ছেষট্টি জনের ওয়ান সিক্স সিক্স একশো ছেষট্টি জনের একটা তালিকা করেছেন এই চোর নেতা মন্ত্রীদের, তাদের দলে আর ঠাঁই হবে না। এটা উনি একেবারে স্থির করে নিয়েছেন। এবং এটা আমি জানি যে বেশ কিছু নেতা তাকে ফোন করে যাচ্ছেন, তিনি কিন্তু অ্যাক্সেস আছে ফোনে তার, কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না, ধরছেন না, এস এম এস এর জবাবও দিচ্ছেন না। তারা কিন্তু অনেকে কিন্তু পাগল হয়ে গিয়েছেন যে শেখ হাসিনা তো ফিরবেনই, তাদের কি অবস্থা হবে? তারা যে মানে দেশেও ফিরতে পারবেন না, বিদেশেও কোনো কাজকর্ম তাদের নেই। টাকা যে মেরেছেন সেটা কিন্তু তাদের ওই অ্যাকাউন্ট থেকে সমস্ত ব্লক হয়ে যাবে, ভবিষ্যতে কিন্তু ভিখিরি হয়ে যাবেন। যা আপনারা কামিয়েছেন সব আপনাদের একেবারে নষ্ট হয়ে যাবে, জীবন আপনাদের বরবাদ হয়ে গেল, এটুকু জানতে পারবেন, খুব শিগগিরই জানতে পারবেন। আর আমি বলেছি এবছর ঈদ আপনাদের খারাপ কাটলো, সামনের বছর ঈদ আপনাদের অবশ্যই ভালো যাবে।
এখন থেকে ভারত ঠিক করে নিয়েছে বাংলাদেশের ব্যাপারে যা করার নিজের মতো করে করবে। সেই করাটা কিরকম? শেখ হাসিনার সঙ্গে বসে প্রায় ছেচল্লিশ জন অসাধু আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের একটা তালিকা করে ফেলেছে। কেন? তার কারণ বাংলাদেশের মানুষের কাছে যেসব নেতার ছবি ভালো নয়, যাদের পরিচিতি অসৎ হিসেবে, তাদেরকে দল থেকে বাদ দিয়ে একটা ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হচ্ছে, সেই রিফাইন্ড আওয়ামী লীগ করার ব্যাপারে ভারত পরিষ্কার শেখ হাসিনাকে বলে দিয়েছে, মানুষের সমর্থন পেতে গেলে এইসব কাজগুলো করতে হবে, দলের ছবি পুনরুদ্ধার করতে হবে। পুরো কাজটা এখন শেখ হাসিনা শুরু করে দিয়েছেন। ওই যে বলেছি না, ছেচল্লিশ জনের একটা লিস্ট তৈরি হয়ে গেছে, সেই লিস্টের কপিও আমার কাছে আছে। আমি দু একদিনের এক একদিনের মধ্যেই আমি সেই কপির নামগুলো ধরে ধরে আপনাদেরকে বলে দেবো। এই যে ব্যাপারটা, পুরো কাজটা শেখ হাসিনা এই যে করছেন, এতে তার সঙ্গে কারা আছে? ইন্ডিয়ান ইন্টেলিজেন্স, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে আরো পরিষ্কারভাবে বলতে গেলে পুরো ব্যাপারটা কোঅর্ডিনেট করছেন অজিত ডোভাল। এই ব্যাপারটি কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবকেও জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কবে কিভাবে ইউনূস সরকারের পতন ঘটবে এবং সেই পতন ঘটানোর ব্যাপারে কার কি ভূমিকা, মানে মূলত ভূমিকা একদম ভূমিকার মাথায় বসে রয়েছেন দুজন, নিচে তো আরো অনেকেই। এই দুজন হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। কার কি ভূমিকা হবে, কি করতে হবে, সেসব খুঁটিনাটি পর্যন্ত পাকা করে ফেলেছেন শেখ হাসিনা, বাংলাদেশের এখনো যিনি ন্যায়ত আইনত বৈধ পথের প্রধানমন্ত্রী তিনি। হাসিনার নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে এই পরিস্থিতি আবারও ঘুরে গেছে। বাংলাদেশের আগামী মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের পরিণামে, যে মুক্তিযুদ্ধ এই ইউনূসের সন্ত্রাসবাদী টেররিস্ট যে সরকার, সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য তার পতন ঘটিয়ে বাংলাদেশে কতটা এগোবে, ট্রাম্প সাহেবের সঙ্গে কথা বলে এগোবে কিনা, কিংবা ট্রাম্প সাহেবের পরামর্শ নিয়ে তার পারমিট পারমিশন নিয়ে তারপরে ভারত এগোবে কিনা, এই নিয়ে একটা দ্বন্দ্বে ছিল ভারত। দ্বন্দ্বও বলা যায়, ধন্দ্বও বলা যায়। ফেব্রুয়ারি মাসের শেষে যখন সেনা প্রধান কড়া গলায় বললেন নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন না, সেদিন থেকে যখন বললেন যে এনাফ is enough, যখন বললেন যথেষ্ট হয়েছে, সেদিন থেকে হাওয়া কি গরম হয়নি? নিশ্চয়ই হয়েছে, আপনি বলতে বাধ্য। তারপর ধরুন ওই একুশ বাইশ তেইশ মার্চে সেনাবাহিনীর একের পর এক বৈঠক, রাস্তায় সেনার নেমে আসা, এমনকি কিছু জায়গায় সাজোয়া গাড়ি পর্যন্ত নেমে এসেছিল। এইসব ঘটনা দেখে আপনার কি মনে হয়নি বড় কিছু একটা ঘটতে চলেছে দেশে?
আওয়ামী লীগকে এত কোণঠাসা করতেছে, কিন্তু তারা থামতেছে না কেন? মহান স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিরা যখন নির্যাতন চালাচ্ছিল তখন এই জয় বাংলা স্লোগান হয়ে উঠেছিল জেগে ওঠার গান। এখন আওয়ামী লীগ রাজনীতিতে চরম কোণঠাসায়, এখন চারিদিক থেকে চাপ শুধু বাড়ছে, কিন্তু তারা কিছুতে জয় বাংলা ছাড়ছে না। বিশ্বের দেশের বিভিন্ন জায়গায় এখনো ঝটিকা মিছিল করছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, এমনকি আদালত পাড়ায়ও ডান্ডা পেরিয়ে পড়া অবস্থায়, হাত করা পড়া অবস্থায়ও পুলিশের সামনে স্লোগান দিচ্ছে জয় বাংলা তারা। এখন কেউ কেউ মনে করেন আওয়ামী লীগকে যতই কোণঠাসা করে রাখুক না কেন, তার যতই ভুলভ্রান্তি থাকুক না কেন, এটা এত বিশাল দল, মানে একে বিভিন্ন কায়দা করে আটকানো সম্ভবই না। তারা বেরিয়ে আসবে, ফাঁক ফুকর তারা বের করবে, এবং এটার সমাধান রাজনৈতিক সমাধান হওয়া উচিত। ওই যে কেউ গায়ের যদি বলে বলে না নামতে দেওয়া হবে না, ইলেকশন করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করা হবে, এটা কোনো সমাধান না। এবং এটা গ্যারান্টি যে যারা এগুলো দিচ্ছেন স্লোগান, এগুলো ঠিকবে না তাদের। এই কোটি মানুষের দল আওয়ামী লীগকে আপনি এক কলমের খোঁচায় বাতিল করে দিবেন, তাদেরকে চোখ রাঙাবেন, বেরোতে দিবেন না, এইটা আদৌ সম্ভব না। হয়তো আপাতত কিছুদিন হয়তো এইভাবে পারবেন, কিন্তু একটা সময় আসবে যখন আর কোনোভাবেই আটকানো যাবে না। সুতরাং এটা রাজনৈতিক সলিউশন হওয়াই উচিত বলে আমি নিজেও মনে করি।
উপদেষ্টা আসিফ মাহমুদ একের পর এক কথা করে যাচ্ছে। আমরা এবারে ঈদে স্ক্রিনে আপনার মূর্তির অবয়ব, স্ট্যাচু বলেন যাই বলেন, কিন্তু হারাম। তো এক মাস সিয়াম সাধনার পরে আসিফ মাহমুদের পরিকল্পনায় বা নির্দেশনায় যে সুলতানি বা মোঘল আমলের ঈদকে আমরা ফিরিয়ে আনলাম, সেখানে বেশ কিছু জিনিস আমরা দেখলাম যেটা স্পষ্টত মনে হলো পহেলা বৈশাখ টাইপের। আবার এই দেশে মঙ্গল শোভাযাত্রা হবে না। এখন যারা মঙ্গল শোভাযাত্রাকে বাধা দিতে চাচ্ছেন বা বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা, বাউলের সঙ্গীত মেলা, তারপর লালন সঙ্গীত সন্ধ্যা, এগুলোকে যারা বাধাগ্রস্ত করছেন, তো উপদেষ্টা আসিফ মাহমুদ গতকালকে যা দেখাইলো, আমরা যতটুকু জানি তিনি বলছিলেন যে এবার পুরোনা ঈদ ফিরে আসবে। তো এই যে হাতি, ঘোড়া, মানুষের মূর্তি, তারপর হচ্ছে যে হোজ্জা চৌধুরী সম্ভবত একজন আছেন, ওনার একটা অবয়ব তৈরি করতে গিয়া এটা অর্ধেক হয়ে গেছে ডক্টর ইউনূস, অর্ধেক হয়ে গেছে জামাতের আমির, মানে কি হয়েছে আমি নিজে আসলে বুঝি না। অধিকাংশ ধর্মপ্রাণ মানুষ এই বিষয়টাকে পজিটিভ নেয় নাই। কেন নেয় নাই? যে এক মাস আমরা রোজা রাখলাম, রোজা রাখার পরে এই যে কুবুদ্ধি আসিফ মাহমুদের মাথায় আসলো নাকি ওনাকে দেওয়া হলো, কারণ আমরা তো ভাই ঈদের মধ্যে ঈদের মিছিল হইতে পারে সুন্দর, ঈদের জন্য পতাকা ফুটতে পারে সেটা সুন্দর, খাবার দাবার হইতে পারে এটা সুন্দর, উপহার দেওয়া হতে পারে এটা সুন্দর, কিন্তু ঈদের দিন মানে এই ধরনের মূর্তি, প্রাণীর মূর্তি, মানুষের মূর্তি বানাইয়া ঘোড়ার পিঠে ঢুকাইয়া এটাতে আসলে কি অর্জন করা হলো? আপনি আজকে সারা বাংলাদেশে দেখেন, অনেকে বলেন না আসিফ মাহমুদের হেটার্স, তো তাহলে মঙ্গল শোভাযাত্রায় ওটা তো ভাই শুধুমাত্র মুসলিমদের সংস্কৃতি না, আমাদের ঈদটা হচ্ছে মুসলমানদের সংস্কৃতি। আর যখন আমরা বৈশাখী মেলা বলি, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ধর্মে এগুলো আছে, এগুলো নিয়ে আমরা যতটা চেতনার দিকে, ধর্মের দিকে ঝাঁপাইয়া পড়ি, যে জন্য হুজুররা আছেন, তা আমিও দেখলাম যে কোনো হুজুররা এটা নিয়ে না প্রতিবাদ করে না। কেন? আসিফ পাওয়ারে আছে এই কারণে তেলবাজি চাটার ইচ্ছা।
মানে আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে বিতর্ক করতে এই আসিফ মাহমুদ সহ আরো কয়েকজন আছেন, এরা এদের মন মতো চলেন। যদি নাই চলতেন তাহলে আপনার বোঝা উচিত ছিল যে ঈদ আমরা এক মাস রোজা রাখছি, যারা আমরা ঈদে গেছি, ঈদে জামাতে গেছি, তারপরে এই যে ট্রেডিশনটা আমরা আনলাম, মানে এই ট্রেডিশনটাতে কি ফিরে আনলাম বা কি করলাম, পুরো এক মাস সিয়াম সাধনার পরে মূর্তির সাথে যারা দৌড়াইছে এদেরকে আসলে কেউ কেউ আনন্দে গেছেন, খুশিতে গেছেন, কোথাও না কোথাও এদের কি গুনাহ হয় নাই? আর এই পুরো গুনাহের দায়ভার কি আসিফ মাহমুদ দিবে? অল্প পানির মাছ বেশি পানি পড়লে এটা কিন্তু ছটফট ছটফট করে। আর এদের সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য কিন্তু আসা শুরু হয়েছে। আমি মনে করি এই কাজটা টোটালি ভুল হয়েছে আসিফ মাহমুদের। সুলতানি আমলের ঈদ মিছিল আসতে পারে, ঈদ আনন্দ আসতে পারে, কিন্তু এমন কোনো কিছু আনা উচিত না যেটা ধর্মীয়ভাবে সাংঘর্ষিক, অন্তত ঈদের জামাতের দিন, ঈদের দিন এক মাস সিয়াম সাধনার পরে। আর আমরা যারা সমালোচক আছি আমাদেরকে অনেকে অনেক রকম ট্যাগ মারতে পারেন। আপনার চোখের মধ্যে হয় কি যে আপনার পীর বাবা বা আপনার কোনো পছন্দের লোক যখন হারামি পানা করে, এটা নিয়ে আমরা কথা বলি না, অন্যটা নিয়ে মঙ্গল শোভাযাত্রার সময় ছাপাইয়া পড়ছি, তাহলে এবার মঙ্গল শোভাযাত্রা বাধাগ্রস্ত করবেন, হাতি ঘোড়া মানুষের মূর্তির ছবি কেন আসতে পারবে না? আমরা বুঝতে চাই কেন আসতে পারবে না? হিন্দুরা ধর্মে তো এগুলো ভাই এলাও আছে, তারা তার মতন করবে, আপনি কন্ট্রোল করবেন ওইটারে, বাউল সঙ্গীত হইতে দিবেন না, এটা দিবেন না, কিন্তু ঈদের দিন আসিফ ভাই বলছে দেখে এটা হবে। উপদেষ্টা আসিফ তিনি কার পরামর্শে এগুলো করছেন? কারণ আমরা যতদূর জানি যে এই টোটাল আয়োজনটার পিছনে তিনি হচ্ছেন মাস্টারমাইন্ড, আগামীতে আরো বড় আকারে করবেন। মানুষকে বিতর্কিত করে মাথায় রেখে, হ্যাঁ।
আপনারা জানেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফোন করেছিলেন ঈদের দিন, ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং একই সাথে এটি স্মরণ করে দিয়েছেন যে বাইশ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই ব্যক্তি উপপ্রধানমন্ত্রী ইউসুফ দার একটি বাণিজ্যিক প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশ সফরে আসছেন। ভালো কথা, পাকিস্তান প্রীতি খুব চমৎকার, আমরা এই সরকারের শুরু থেকে নানাভাবে দেখছি। আরেকদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মাধ্যম দিয়ে, যেহেতু তিনি রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন বা ভারপ্রাপ্ত সরকার প্রধান হিসেবে স্বাভাবিকভাবেই ভারতের সরকার প্রধান বাংলাদেশের ভারপ্রাপ্ত সরকার প্রধানকে দিয়েই বাংলাদেশের জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। শাহবাজ শরীফের ফোন, পাকিস্তান প্রীতি, এগুলো তো আছেই, কিন্তু অনেকে মনে করছেন, আমি দেখলাম যেটি সামাজিক মাধ্যমে, যে ভারত সাইজ হয়ে গেছে, অনেকে এমনটা বলবার চেষ্টা করছেন। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ, সেই দেশ ভারতের মতো বিশাল একটি দেশকে সাইজ করবে। আমি বড়কে বড় মানি না, আমি সম্মানীয়কে সম্মান দিই না, এটি হচ্ছে আমার দৈন্যতা। ভারত আজকের পৃথিবীতে কোথায়? অর্থনীতিতে, সামরিক শক্তিতে, অবস্থানগত দিক দিয়ে কোথায়? আমি বাংলাদেশ কোথায়? যোজন যোজন দূরত্ব আমাদের সামগ্রিক সারা পৃথিবীতে যদি আমার অবস্থানের কথা চিন্তা করি, সেই জায়গায় আমি বাংলাদেশ এমন কি কৌশল নিলাম যে ভারত সাইজ হয়ে গেল? অনেক জ্ঞান পাপী, অনেক ভারত বিরোধী এমন কথা বলছেন। তারা বলতেই পারেন, ওই যে আমি বারবার বলি যে মানুষ বলে যে পাগলের সুখ মনে মনে। ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে এই যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার ভারতীয় প্রধানমন্ত্রীর একটি সাক্ষাৎ ভিক্ষা চেয়ে প্রার্থনা করে বারবার আহ্বান জানানো হচ্ছে, একটি সাক্ষাৎ কেন মিলছে না? ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে তো সাক্ষাৎ মিলত। এই যে।
কিছু কিছু ঘটনার আসলে স্টার্টিংটা ভালো হয় না, চেষ্টা করি ভালো করার কিন্তু ভালো হয় না। যাই হোক, তারপরও সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি সকলের ঈদটা ভালোই কাটতেছে। তবে এই ঘটনা শোনার পরে কতটুকু ভালো কাটছে বা আপনাদের ভিতরে যেই আনন্দ বিরাজ করতেছে সেটা আসলে এই ঘটনা শুনলে অনেকের হয়তো বা মন নষ্ট হয়ে যেতে পারে। আর কিছু না, আমাদের বাংলাদেশের ঈদগাহ মাঠে অনেক জেলায়, বিশেষ করে আপনার নাটোরে জয় বাংলা স্লোগান দেওয়াতে ঈদগার মাঠে আপনার বিএনপির কিছু চ্যাংড়া নেতাকর্মী আছে না, কিংবা আপনার আহ, ইউনিয়ন পর্যায়ে কিছু নেতাকর্মী আছে না, তাদের পাশার ভিতরে আগুন ধরে যায় এবং কি করে তারা আক্রমণত হয়ে পড়ে। কাদের উপরে? ওই যে আওয়ামী লীগ যে আপনার সাধারণ জনগণ আছে, যারা নাকি জয় বাংলা আপনার বলে স্লোগান দিচ্ছে, তাদের উপরে আক্রমণত হয়। সেখানে আপনার তাদেরকে ব্যাপকভাবে মারধর করে। শুধু যে নাটোরের ঘটনা তাই কিন্তু না, আমাদের বাংলাদেশে আরো দুইটা জেলার ভিতরে এই ঘটনাটা ঘটছে। তো আসলে এই যে যে বিএনপির পোলাপান তাদেরকে মারধর করলো, এতে কি আওয়ামী লীগের পোলাপান চুপ করে বসেছিল? না রে ভাই, তারা যখন মারটার খায়, মারটার খাওয়ার পরে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা পোলা মানে আওয়ামী লীগের, তারা আপনার গান টান নিয়ে কি করে একদম মনে করেন গুলি করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। সেখানে আপনার বিএনপির একজন নেতা কিংবা সাধারণ জনগণ তিনি পায়ের ভিতরে গুলি খায় এবং আপনার সেই এলাকা ভিত্তিক যে হসপিটালটা আছে সেখানে তাকে নেওয়া হয়। যাই হোক, what ever. এখন কথা হচ্ছে ভাই, এই জয় বাংলা স্লোগানটা কি চিনেন? আমি বিএনপিকে সরাসরি প্রশ্ন করতেছি। আপনার এই বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে আপনার মির্জা আব্বাস থেকে শুরু করে তারপর হচ্ছে আহ, কি বলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে যে বাজার আছে, প্রত্যেকের একটাই বক্তব্য যে কেউ আক্রমণাত্মক হবেন না, কেউ আহ, স্বাধীনতার উপরে ঝাঁপিয়ে পড়বেন না, কিংবা কেউ স্বাধীনতা বিরোধী হবেন না। বিশেষ করে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে বাজারা বৈশা রয়েছে, এদের বক্তব্যকে কেন্দ্র করে আপনারা নিজেদের ভিতরে ফাটল সৃষ্টি করবেন না। আমি একটা কথা বলি, এই যে যে আপনার বিএনপির যারা নাকি বড় বড় নেতাকর্মী আছে না, এরা যদি আপনার বিএনপির চ্যাংরা পোলাপানদের কিংবা আপনার ডিস্ট্রিক্ট লেভেলের ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছে, এদের যদি আপনার লাগাম ভাই টেনে না ধরতে পারে, তাহলে আগামী দিনের বিএনপির অবস্থা খুব টাইট হয়ে যাবে। এটা আপনারা ভুলে যাবেন না। কেননা আওয়ামী লীগ কিন্তু বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, ধরেন কথার কথা ভাই, কিন্তু আওয়ামী লীগের যে ভোটের অধিকারী তিনি তো বাংলাদেশের নাগরিক, তার তো নাগরিকত্ব বাতিল হয় নাই। অতএব তার যেহেতু নাগরিকত্ব বাতিল হয় নাই, সেহেতু তিনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তিনি ভোটার, তাই না? তার ভোটও কিন্তু আপনাদেরকে সহায়তা করবে ক্ষমতায় আসার জন্য, এটা কিন্তু ভুলে যাবেন না। তারেক রহমান সাহেব প্রতিনিয়ত এই ধরনের ইঙ্গিত আকার ইঙ্গিত অনেক দেয়, কিন্তু এই বিএনপির যারা নাকি মাথা মোটা কেন্দ্রীয় নেতাকর্মী আছে, এদের কারণে বিএনপির বারোটা বেজে যাবে ভাই, একদম বাস্তব কথা।
আর এই জয় বাংলা স্লোগান, তাই না? ঈদগার মাঠে জয় বাংলা স্লোগান দেওয়াতে যে আক্রমণটা করলো, এটা কি ভালো করলো না খারাপ করলো বলেন তো? জয় বাংলার ইতিহাস জানেন? এই জয় বাংলা বলে আমাদের বাংলাদেশটা কিন্তু স্বাধীন করছে, তাই না? এই জয় বাংলা বলে আপনার পাক বাহিনীদের কলিজার ভিতরে কিন্তু ভয় সৃষ্টি করছে, তাই না? এই জয় বাংলা বলে রাজাকার বাহিনীদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করছে। এই জয় বাংলা ধ্বনি দিয়েই, এই জয় বাংলা স্লোগান দিয়েই বাংলাদেশটা স্বাধীন করছে। আমরা একটা সোনার টুকরা বাংলাদেশ পাইছি এই জয় বাংলাকে ঘিরে। এই জয় বাংলাকে ঘিরে বাংলায় ভাষায় বা মাতৃভাষা আমরা পেয়েছি, কিংবা কথা বলতে পারতাছি, নিজেদের স্বাধীনতা পাইছি এই জয় বাংলা বলে। তাই যারা নাকি এই জয় বাংলা ধ্বনি দেওয়ার সাথে সাথে আপনারা আক্রমণত হয়ে পড়েন, একটাবার চিন্তা করেন তো তাহলে আপনাদের ভিতরে আর পাক বাহিনীদের ভিতরে কতটুকু তফাৎ। এই জয় বাংলা স্লোগান বলাতে পাকিস্তানিরা আরো বেশি মনে করেন আক্রমণ হয়েছিল আমাদের এই বাংলার মাটির উপরে। তাহলে আপনারা বা কিছু কিছু মানুষ হাতে গোনা, তারা কিন্তু ঠিক একই কাজটা করতেছেন, তাই না? আগে ইতিহাস বুঝেন, জয় বাংলার মিনিং বুঝেন, জয় বাংলা মানে কি, তারপরে আইসা এই জয় বাংলার এগেনস্টে কথা বলেন। জয় বাংলা কিন্তু কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে আপনার মির্জা ফখরুল সাহেবের কথা। তিনি বলছে জয় বাংলা আওয়ামী লীগের একার বাপদাদার সম্পত্তি না, এই জয় বাংলা স্লোগান বাংলাদেশের প্রতিটি জনগণের স্লোগান। এই জয় বাংলা স্লোগান আমাদের মাতৃভাষা বাঙালিত্ব রক্তের সাথে মনে করেন মিশা আছে। আপনি দেখতেছেন না, আপনার সাথেও মিশা আছে ভাই। জয় বাংলা মানে আওয়ামী লীগ না, জয় বাংলা মানে শেখ হাসিনা না, এটা বুঝতে হবে আপনাকে। তাই আমি একটা কথা বলতেছি, যারা নাকি বর্তমান বিএনপির বড় বড় নেতাকর্মী আছেন, এই এদেরকে যদি ভাই আপনারা লাগাম টেনে না ধরতে পারেন, তাহলে আগামী দিনে আপনার আপনাদের অবস্থা বারোটা বেজে যাবে। কেমন? শুধু এটাই না, অনেকে হয়তোবা ভুলে গেছে, কিংবা বিএনপির অনেক নেতাকর্মী হয়তোবা ভুলে গেছে যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা সেটা, কিন্তু লাস্ট পর্যায়ে কি হলো, আপনাদেরকেই দাবড়িয়ে দিল এবং আপনারাই কি আহত হলেন, তাই না? তো এগুলো আর করবেন না, কেমন? বাংলাদেশকে শান্ত রাখেন। বর্তমান যারা নাকি স্বাধীনতা বিরোধী, এদের এগেনস্টে শক্তভাবে ই করেন, নিজেকে তৈরি করেন, কেমন? এগুলো বাদ দেন, তাহলে আগামী দিনের আপনাদের ক্ষমতায় আসার সেটা দুঃস্বপ্ন হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।